আসসালামু আলাইকুম।
কে
বয়লার মুরগিতে আমরা একটা মেসেজ আপনাদের জন্য নিয়ে আসছি, সেটা হইল ব্রয়লারে কখনোই লস হবে না।
ওটা কি বাচ্চা বলে
আমরা এর আগে আপনাদের বলছিলাম যে আমরা বাচ্চা কিনছি 41 টাকা, অলরেডি মুরগিও আমাদের বিক্রি, আমাদের এই বাচ্চাগুলা কেনা আছে 41 টাকা, অলরেডি বিক্রির কন্ট্রাক্ট হয়ে গেছে 141 টাকা কেজি। আজকে আমাদের এই মুরগিগুলোর ওজন হয়েছে গড়ে 800 গ্রাম, এখন পর্যন্ত 875 গ্রাম করে খাবার গেছে। আমরা পর্যায়ক্রমে একে একে সবই আপনাদের দেখাবো কিভাবে কতটুকু ওজন হয়।
1800।
আজকে আমাদের মুরগির বয়স মাত্র 18 দিন, 18 দিনে গড় ওজন 800 গ্রাম আসছে। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকবেন।